মাংক_ভাত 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 রান্না হবে আজকে, তাও আবার অসুস্থ মানুষের জন্য। কি করবো, উপায় নেই, আজকে রবিবার, মাংক ভাত ছাড়া কারোর মন উঠবে না। মানে এই মাংস মাংস শুনে শুনে না এই মানে মাথা পুরো খারাপ, কিন্তু কি করবো, যখনই বাড়িতেও আসছে দেখছি, নিজে করছি, সবকিছু রেডি করছি, গুছাচ্ছি, ওই একটাই মনে করছি মাংক ভাত, মাংক ভাত, মাংক ভাত। যাই হোক, রেসিপিটা তোমাদের জন্য, দেখতে থাকো, সাথে থেকো শেষ পর্যন্ত অবশ্যই। এনেছি একদম কম চিকেন, তার মধ্যে এই যে হলুদ মিশিয়ে দিলাম, আর দেখেছো এই যে তো হলুদ মিশালাম, আর এর মধ্যে মিশাবো তোমার এই যে লবণ। হ্যাঁ, আজকে একটু অন্যরকম টাইপের মাংসটা রান্না করবো। দেখো আজকে একদম অসুস্থ মানুষের জন্য চিকেন রান্না হবে, ওই জন্য একদম মশলা কম। এই যে এই কটাই মশলা, এই যে এইটুকু পেঁয়াজ, এই অল্প একটু রসুন আর কয়েকটা লঙ্কা, ব্যাস। এই দেখো চিকেনের মেন পার্ট হচ্ছে এবার, ঠিক আছে? আমি কি করি বলো তো, একবার ধোয়াধুয়ি হয়ে গেলে মাছ হোক বা মাংস, আর সেটা আমার ধোয়াধুয়ি করলে ভালো লাগে না। এই যে চিকেনের মেন পার্ট হচ্ছে এবার, কারণ আজকে চিকেনগুলোকে আমি এইভাবে ফ্রাই করে নেবো একদম মাছের মতন। এইভাবে ভাজা হয়ে গেলে পরে এই যে মশলাটা আজকে এইভাবেই ঢেলে দেবো। এই দেখো হালকা কষানোর পরে রংটা হয়েছে এইরকম। এখনো আলু দিইনি, এই চিকেনটা একটু হয়ে গেলে আলু দেবো। যাই হোক বন্ধুরা, দই দিয়ে ফেলেছি, কিন্তু তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম। এই যে এই মাত্র দই দিয়ে একটু নেড়ে চেড়ে রাখলাম। হ্যাঁ, মোটামুটি ভালোই দই দিয়েছি, এরকম এই কাপটা ভরে দিয়েছি, দই দিয়েছি। আর দই দেওয়ার পরে তো একটু নাড়তে হয়, গ্যাসটা কমিয়ে দিতে হয়, তো ওইদিকে ব্যস্ত হয়ে গেছিলাম, ওই জন্য আর দেখানো হলো না। তো এরকম দই দেওয়ার পরে এসেছে এরকম। মশলা দেখো কয়েকটুকু দিয়েছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছে যেন কত মশলা দিয়েছি, তাই না? তো যাই হোক, চলো এটা দেখে নিই কেমন হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে কালার। আর এটার মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা একটু বেশি দিয়েছি কারণ জনসংখ্যা অনেকটাই বেশি, আমার এই বাড়ি ও বাড়ি সবাই খাবে। আর চিকেনটা আজকে একটু কমই আছে, মানে মাংসটা আজকে একটু কমই আছে, সেই জন্য চলো একটু বাড়িয়ে দিই, ঢেকে দিই। এই হচ্ছে ফাইনাল কালার। এ দেখো পুরো রান্না শেষ, গ্যাস দেবো এবার বন্ধ করে, ব্যাস। এই হচ্ছে কালার। আর উঠবে এখন এইখানে, আর কিছুটা থাকবে এখানে। তো চলো তুলে নিই। এই দেখো উঠে গেছে, এই যে এটা যাবে এবার ওই বাড়ি। আর এটা হচ্ছে আমার বাড়ির মেন সদস্যর খাবার। হ্যাঁ, ওকে তো না দিয়ে খাওয়াই যাবে না সব কিছু, আসলে রান্নাটাই <coughs> হয় ওর জন্য, তো এটা হচ্ছে ওর জন্য। এটা দিয়ে ওকে ভাতটা মেখে দিয়ে দেবে।